আপনি এই জিনিসগুলো আপনার অলরেডি হয়ে আছে তাহলে আপনি Google Pay রেজিস্টার করতে বসুন, না হয়ে থাকলে আপনি করবেন না, কাজের কাজ কিছু হবে না, শুধু সময়টা নষ্ট হবে। ফার্স্ট হচ্ছে আপনার মোবাইল নাম্বারের সাথে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে। আপনার মোবাইল নাম্বারের সাথে যদি প্যান কার্ড লিঙ্ক না থাকে কোনো অসুবিধা নেই, মোবাইল নাম্বারের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার মোবাইল নাম্বারের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকতে হবে প্রথমত। সেকেন্ড কন্ডিশন হচ্ছে বায়োমেট্রিক। আপনি কি এরকম কোনো অফলাইনে দেখেছেন কোনোভাবে বায়োমেট্রিক করে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা তুলতে পারেন? যদি এরকম হয় তাহলে কিন্তু খুব সুবিধা, আপনি অটোমেটিক খুব ইজিলিভাবে আপনি তৈরি করতে পারবেন। যদি জিনিসটা বায়োমেট্রিক না হয় তাহলে আপনি ব্যাংকে গিয়ে বায়োমেট্রিকটা করে আসুন, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে অবশ্যই কিন্তু আপনাকে প্যান কার্ড থাকতে হবে। অনেক অনেক ভিডিও আছে উইদাউট প্যান কার্ড নামে আপনাকে তৈরি করে দেয়, জানি না, আমি নতুন ভিডিও তৈরি করছি, সব কিছু সেটিং ফেটিং আপনাকে করে বলবো। প্যান কার্ড কিন্তু আপনার অবশ্যই অবশ্যই থাকতে হয়, প্যান কার্ড ছাড়া আপনি কিন্তু তৈরি করতে পারবেন না প্রথমত। সেকেন্ড হচ্ছে আপনার আধার কার্ড অবশ্যই অবশ্যই ছবি তুলে মোবাইল রাখতে হবে। আর একটা হচ্ছে আপনি যদি অলরেডি রেজিস্টার করে রেখেছেন বা এরকম রেজিস্টার রেজিস্টার করেছেন, যাই কিছু করেন না কারণ আপনি ওই অ্যাপটাকে ডিলিট করে দিন। ভিডিও ডেসক্রিপশানে দেখুন একটা অ্যাপের লিঙ্ক দিয়েছি, এই Google Pay অ্যাপের লিঙ্ক আছে, ওই অ্যাপের লিঙ্কের উপর ক্লিক করে কী আছে আপনি অটোমেটিক কী আছে গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপটা ডাউনলোড করে নিন। ডাউনলোড করে নেওয়ার পর রেজিস্টার করুন, দেখবেন সব কিছু ঠিক থাকবে। একটা কথা হচ্ছে আপনার যে সিমটা, যে মোবাইল দিয়ে আপনি করছেন, ওই মোবাইলে কিন্তু ওই সিমটা অবশ্যই থাকবে। যদি বাই চান্স না থাকে তাহলে কিন্তু আপনি রেজিস্টার করতে পারবেন না। আর দ্বিতীয় নম্বর, যদি আমার ব্যাঙ্ক ওই যে মোবাইল নাম্বার যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু টোটালি আপনি রেজিস্টার করতে পারবেন না, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ থাকবে, এই জিনিসগুলো নিয়ে আপনি রেজিস্টার করতে বসুন, দেখবে কমপ্লিট আমি রেজিস্টার করে আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। চলুন স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক কীভাবে আপনি Google Pay রেজিস্টার করবেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনার ওপিনিয়ন আমাকে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে নেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এর উপর সিম্পল ক্লিক করবে, ক্লিক করার পর আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর ডাইরেক্টলি আপনার এখানে আমাকে ইনস্টল অপশন দেখাবে। ইনস্টল অপশন আপনাকে দেখানোর পর ইনস্টলে ক্লিক করবেন, তারপর আপনি সিম্পল অটোমেটিক্যালি ওপেন দেখাবো। ওপেনে সিম্পল ক্লিক করার পর দেখুন যখন ওপেনে ক্লিক করবেন আপনাকে অটোমেটিক্যালি এখানে আসবে আপনার যে মোবাইল নাম্বারটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে এবং আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেই নাম্বারটা আপনি এখানে সাবমিট করবেন। এবং আরেকটা কথা আপনাকে বলে রাখি যে সিমটা কিন্তু আপনার এই ফোনে থাকতে হবে, অন্য ফোনে যদি সিম থাকে তাহলে কিন্তু আপনি সেটিং করতে পারবেন না, ঠিক আছে। কোনোভাবে সেটিং হবে না, আপনার সব লিঙ্ক থাকা সত্ত্বেও আপনার কিন্তু এই ফোনেই সিমটা লাগাতে হবে, ঠিক আছে। প্রথমত দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর এটা কী আসবে অটোমেটিক্যালি যখন সাবমিটে দেখাবে সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ইন্টারফেস দেখাবে। এবার আপনাকে দেখাবে যে আপনি এই যে Google Pay বা ফোনপে অ্যাপের মধ্যে কোন ইমেল আইডিটা আমি সাবমিট করতে চাইছেন। দেখুন আপনি যে কোনো ইমেল আইডি সাবমিট করতে চাইছেন, আপনাকে প্রথমত আপনাকে প্রথমত আমরা এই মোবাইল নাম্বারটা দেখিয়ে দিয়েছি এখানটায়, এবং এখানে একটা ইমেল আইডি দেখিয়ে দিয়েছি। আপনাকে বলছি আপনি যে এই ইমেল আইডি ইউজ করবেন না অন্য কোনো ইমেল আইডি ইউজ করবেন। যদি মনে করেন এই যে ইমেল আইডি একটা দেখাচ্ছে, এই যে ইমেল আইডি আপনাকে দেখাচ্ছে, মনে করেন এই ইমেল আইডিটা ইউজ করবেন, তাহলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে ডাইরেক্টলি আমি কী করবো, তাহলে ডাইরেক্টলি আমি নিচে এসে আসার পরে আপনাকে অপশান দেখাচ্ছে, দেখুন আপনাকে অপশান দেখাচ্ছে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। আর যদি মনে করেন এই ইমেল আইডিটা আমি সেন্ড করবো না, অন্য ইমেল আইডির বা এই মোবাইল নাম্বারের সঙ্গে বা সিম্পল পেমেন্টের জন্য আলাদা একটা ইমেল আইডি সিলেক্ট করবো, তাহলে এখানে একটা অপশান দেখাচ্ছে কোন মোডে একটা অপশান দেখাচ্ছে, কোনের অপশানে সিম্পল ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে আসবেন, আসার পর আপনার যত ইমেল সব ওপেন হয়ে যাবে এখানে, ঠিক আছে। আপনার যত ইমেল দেখতে পাচ্ছেন এ টু জেড সব কিছু এখানে কিন্তু এ টু জেড সব কিছু ওপেন হয়ে গেছে। আপনার যে ইমেলটা প্রয়োজন সেই ইমেলটার উপর সিম্পল ক্লিক করবেন। ক্লিক করার পর যখনই ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস দেখায়, মানে কি আপনার যে মোবাইল নাম্বারটা এখানে দিয়েছেন সেটা হচ্ছে ভেরিফাই হচ্ছে, ঠিক আছে। ভেরিফাই সবসময় ক্লিক দেখাবে, দেখানোর পর একটু বাইরের দিকে আসবো, আসার পর এখানে দেখাবে আপনার মোবাইলে যে ওটি এই মোবাইল নাম্বারে একটা ওটিপি জেনারেট হবে, অটোমেটিক্যালি ওটিপিটা আসবে, আপনাকে কিছু করার প্রয়োজন নেই, অটোমেটিক্যালি আপনাকে এরকম একটা অপশান দেখাবে চেকিং ইনফো। তারপরে এরকম একটা অপশান আপনাকে দেখাবে। আপনাকে এখানে দেখুন আমাকে সিম্পল ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড দেখাচ্ছে, বা যেহেতু আমার অলরেডি করা আছে আপনাকে কিন্তু এরকম কিছুই দেখাবে না, ঠিক আছে। আপনাকে সিম্পল এখানে দেখাবে, সবসময় আপনাকে যাই অপশান দেখাবে আপনি সবসময় দেখবেন do this later, do this লেটারের উপর সিম্পল ক্লিক করবেন। Do this লেটারের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা দেখবেন, এই সিম্পল একটা দেখবেন, এই সিম্পল do লেটারের উপর যখনই সিম্পল ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস আপনাকে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই যখন ইন্টারফেস চলে আসলে এবার কী করবো, আমার প্রথমত আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা শিখ, তারপর আমার অটোমেটিক্যালি অন্য কিছু শিখবো। দেখুন এখানে অনেক কিছু অপশান দেখা যায়, রিসেন্ট, রিসেন্ট মানে আমি অটোমেটিক্যালি আগে আগে পেমেন্ট করেছি সেগুলো আমাকে এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এবার প্রথমত আমরা কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমত আপনাকে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে সিম্পল ক্লিক করতে হবে। অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করলাম, অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা সরি যে ব্যাঙ্কে আপনার অ্যাকাউন্ট আছে মোবাইল নাম্বার সাথে লিঙ্ক করা, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি সিম্পলি ক্লিক করবেন। যদি আমরা ক্লিক করতে যান, যদি মনে করেন আপনি এখান থেকে না পান, তাহলে আপনি সিম্পলি নিচে গিয়ে দেখতে পারেন বা ডাইরেক্টলি আপনি এখান থেকে সার্চও করতে পারেন, ঠিক আছে। যখনই সার্চ করবেন, সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পারমিশন মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের উপর বা ব্যাঙ্ক নাম্বার, মনে করুন আমার স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় আমার বই আছে, ঠিক আছে। যখন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার উপর সিম্পলি ক্লিক করবেন, এখানে আপনাকে একটা দেখাচ্ছে grant photo permission, Google Pay need your phone permission to make sure that the SIM card in your phone match without with the register mobile number. তাহলে বুঝতে পারছেন এখানে গ্র্যান্টের যে অপশান আছে, গ্র্যান্টের অপশানে সিম্পলি আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অটোমেটিক্যালি আপনাকে এরকম একটা অপশানে চলে আসবে, ঠিক আছে। মানে google pay বলছে আপনার এখানে অনেক কিছু প্রয়োজন, সেগুলো পারমিশনের প্রয়োজন, পারমিশনগুলো আমাকে দিয়ে দিন। পারমিশনের প্রয়োজন আমরা কী করতে হবে, এই যে দেখুন আমাকে এখানে দেখাচ্ছে permission no permission allow, no permission উপর অ্যালাউ উপর যখন ক্লিক করবো, ক্লিক করার পর এখানে দেখাচ্ছে দেখুন, এখানে প্রথমত আমরা কী করবো, এই অ্যালাউয়ের অপশানে সিম্পলি ক্লিক করবো, ঠিক আছে। এখানে প্রথমত কী দেখাচ্ছে নো পারমিশন অ্যালাউ উপর যখন ক্লিক করবো, ক্লিক করার পর অনেক কিছু নিচে অনেক কিছু পারমিশন দেখবো, আমাকে যতক্ষণ পারমিশন সব কিছু দিতে হবে। যেমন ক্যামেরার পারমিশন দিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টের পারমিশন দিয়ে দিচ্ছি, মানে যে কোনো পারমিশন চাইবে একদম প্রথমে যে অপশান আছে সেই অপশানটাকে সিম্পল ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফাইলের কারেন্ট পারমিশন আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই পারমিশনগুলো দেওয়ার পর অটোমেটিক্যালি এরকম একটা অপশান আসবে, ঠিক আছে। তাহলে এরকম একটা অপশান আসার পর আবার জিনিসটা হয়ে যাওয়ার পর অটোমেটিক্যালি আবার নতুন করে মানে এখানে আপনাকে আসতে হবে, ঠিক আছে। কোথায় আসবেন, একদম প্রথম যখন সিম্পল অ্যাপ ওপেন করেছেন, অ্যাপ ওপেন করার পর সিম্পল দেখিয়েছিলাম, অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ওখানে সিম্পল ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসার পর আবার সে ব্যাঙ্কটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর অটোমেটিক্যালি আপনাকে এরকম দেখাবে, ঠিক আছে, ভেরিফাই উইথ your bank. এটা আপনাকে অটোমেটিক্যালি নিজে আপনাকে পুট করতে হবে না যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কত, আইএফসি কোড কত, যেহেতু মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক হয়ে আছে অটোমেটিক্যালি ও নিয়ে নেবে, ঠিক আছে। আপনাকে শুধু এখানে দেখতে পাচ্ছি আপনাকে আপনাকে এই যে আপনাকে আমাকে এখানে একটা সিম দেখাচ্ছে, যদি আপনাকে দুটো সিম দেখাবে দুটো সিম দেখাবে, ঠিক আছে। আপনি কিন্তু আপনার মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারেন, বাট এখানে যে মোবাইল নাম্বারটা চেঞ্জ যখনই করবেন তখন যদি যদি দেখেন যদি কোনোভাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক যেটা আছে সেটা ঠিক নয়, যেহেতু অটোমেটিক্যালি লিঙ্ক আছে এখানে আপনার কোনো কিছু ঠিক ক্রিয়েট করতে হবে না, যেরকম আছে সেরকম থাকবে, আপনি সিম্পল কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। এবার এখানে আপনাকে অনেক অনেক সময় আপনাকে কেন দুটো অপশান দেখাবে, কেন দুটো সিম যেহেতু আছে দুটো অপশান দেখাবে, তাহলে আপনি প্রথম আমার যে সিমটা অটোমেটিক্যালি ব্যাংক ব্যাংকের সাথে কানেক্ট হয়ে আছে সেই সিমটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের কন্টিনিউ অপশানে সিম্পল ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সাথে এখানে দেখুন সেন্ডিং এসএমএস, ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্টে এখানে একটা এসএমএস সেন্ড করবে, ঠিক আছে। অটোমেটিক ব্যাংকের অ্যাকাউন্টে সেন্ড করে সেন্ড করার পর অটোমেটিক্যালি আপনাকে এই দুটো অপশান দেখাবে। দুটো অপশানের মধ্যে সিম্পল দেখতে পাচ্ছেন আপনাকে দেখাচ্ছে আপনি কি স্ক্রিনশট করবেন। আপনি যখন এইটা কি দেখুন, এটা যখন সিম্পল আপনি যখন অ্যাপ ওপেন করবেন, এটা এমন নয় যে পেমেন্ট করার পাসওয়ার্ড, অ্যাপ ওপেন করার সময় আপনি কী চান, আপনি স্ক্রিন লক করতে চান না, আপনি সিম্পল পাসওয়ার্ড লক করতে, আমি স্ক্রিন লক পাসওয়ার্ড লক যে কোনো একটা লক করে দেবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখানে যদি স্ক্রিন লক করতেন তাহলে স্ক্রিন লকের অপশানে সিম্পল ক্লিক আছে, আপনি সিম্পল কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর নিচে সরি মোবাইলের পিছনে যে সিম্পল হাতটা স্ক্রিনে টাচ করে থাকে, স্ক্রিনে টাচ করে থাকবেন, টাচ করে থাকলে অটোমেটিক্যালি নেক্সট এসে ক্লিক করে দেবে, ঠিক আছে। এটা অটোমেটিক্যালি সিম্পল জিনিস, ঠিক আছে। তাহলে আমি সিম্পল কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর যেরকম অটোমেটিক্যালি হয়ে আছে, আমি সিম্পল সাইডে যখন আমি নিচে যখন সরি পিছনে যখন আমার হাতের টাচ দেবো, টাচ দেওয়ার পর অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। দেখুন যখন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, এখানে কিন্তু আপনার অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টের কোনো অপশান দেখাচ্ছে না। লক্ষ্য করে দেখুন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, কী করে বুঝবেন? এখানে আপনার কোনো কোনো অপশান দেখাবে না প্রথমত। সেখানে এবার চলে আসছে যে এখানে এই যে অপশানগুলো আমাকে দেখাচ্ছে কেন, এই যে অটোমেটিক্যালি আমি যেগুলো পেমেন্ট করেছি অলরেডি সেই পেমেন্টগুলো আপনাকে দেখাচ্ছে, রিসেন্টলি সাথে সাথে পেমেন্ট করেছি, ঠিক আছে। এবার এখানে সিম্পল দু একটা অপশান আপনাকে দেখিয়ে দেবো যেখানে পেমেন্টটা অপশানটা কী আছে বা পেমেন্টটা কীভাবে করতে হয়, ঠিক আছে, সেই অপশানগুলো আপনাকে দেখিয়ে দেবো। দেখুন প্রথমত আপনাকে দেখাচ্ছে এখানে দেখাচ্ছে কি বারকোড স্ক্যান, এখানে স্ক্যান দেখাচ্ছে আপনাকে, স্ক্যানের অপশানে সিম্পল ক্লিক করবেন। স্ক্যানের অপশানে ক্লিক করে আপনি কী করতে পারেন, এখান থেকে স্ক্যানের অপশানে ক্লিক করে এখানে আপনাকে কী করতে হবে, যদি মনে করুন আপনি কোনো মোবাইলে কোথায় যেতে যাচ্ছেন, মনে করুন কোনো শপে যাচ্ছেন, শপে গেলে আপনাকে কী করতে হবে, আপনার সেখান থেকে ডাইরেক্টলি আপনি স্ক্যান করবেন, ঠিক আছে। আমি যেহেতু ক্যামেরাটা বন্ধ করে রেখেছি, এখানে ডাইরেক্টলি স্ক্যান করবেন। স্ক্যান করার পর অটোমেটিক্যালি আপনার পেমেন্টের অপশান আসবে, ঠিক আছে। তাছাড়া মনে করুন আপনার Google Pay ফোনপে কেউ আপনাকে বারকোড সেন্ড করেছে, তাহলে আপনি কী করতে পারেন, এই যে স্ক্যান অ্যান্ড বারকোডের উপর সিম্পল ক্লিক করবেন। আপনি এখান থেকে আপলোড, দেখুন আপলোড ফ্রম কোয়ারি আছে, সরি আপলোড ফ্রম গ্যালারি আছে, গ্যালারির উপর সিম্পল ক্লিক করবেন। ক্লিক করার পর সেই ফটোটা আমি সিলেক্ট করলে অটোমেটিক্যালি এটা হয়ে যাবে, ঠিক আছে। ব্যাক করবো, এখানে দেখাচ্ছে পে কন্ট্যাক্ট, পরের অপশানে দেখাচ্ছে আপনাকে পে কন্ট্যাক্ট, ঠিক আছে। পে কন্ট্যাক্ট আপনাকে দেখাচ্ছে।
পে কন্ট্যাক্টে আপনি যাবেন, যার পর অটোমেটিক্যালি যাকে পেমেন্ট করেছে না করেছে সব কিছু চারটা আমার এখানে দেখেছি, আমার অটোমেটিক্যালি চারজনকে পেমেন্ট করেছে, ঠিক আছে, আমাকে সব দেখিয়ে দিচ্ছে। আর এখানে আমার যে কন্ট্যাক্টগুলো আছে সে কন্ট্যাক্টগুলো দেখুন, মনে করুন আমি সিম্পলি হয়তো Google Pay ইউজ করছি, কারো google pay আছে, তাহলে পে কন্ট্যাক্টের উপর সিম্পলি ক্লিক করবো, ক্লিক করার পর তার এখানে আমার যেহেতু মনে করুন সেভ আছে, তাহলে সিম্পল সেই নামের উপর সিম্পল ক্লিক করবো, সিম্পল সেই নামের উপর সিলেক্ট করবো, সিলেক্ট করার পর অটোমেটিক্যালি তাকে আমি পে করতে পারবো, ঠিক আছে। তো এখানে আসবো pay phone number, pay phone number মানে কারো ফোন নাম্বার ইনপুট করে আমি সিম্পল পে করতে পারবো। এখানে আসবো transfer bank account, bank transfer, bank ট্রান্সফারের উপর সিম্পল ক্লিক, ব্যাংকটা কাউকে ব্যাংক ট্রান্সফার করতে হলে আপনাকে কী করতে হবে তাকে দেখুন, আপনাকে দেখা যাচ্ছে ব্যাংক ট্রান্সফার করতে গেলে আপনাকে কী করতে হবে, ব্যাংক ট্রান্সফার করে আসবো, আসার পর অ্যাকাউন্ট নাম্বার, তার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, তার অ্যাকাউন্ট নাম্বারটা দুবার দেবেন, তার আইএফএসসি কোডটা দেবেন এবং রিসিপ্ট নেম, ঠিক আছে, তার নামটা আপনি সিম্পল থেকে কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। ঠিক আছে, পে লেটার আছে, পে ইউপিআই, কারো ইউপিআই নিয়ে মনে করুন তার ভীম ইউপিআই আইডি আছে বা Google Pay U P I I D, PhonePe U P I I D, এখানে নিয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। আবার মনে করেছেন সেলফ ট্রান্সফার, সেলফ ট্রান্সফার বুঝতে পারছেন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড হয়ে আছে, এখানে আপনার কিছু করার প্রয়োজন নেই। পে বিল, পে বিলে উপর ক্লিক করার পর অটোমেটিক্যালি যত অপশান আপনাকে দেখাচ্ছে, মোবাইল রিচার্জ আমি সিম্পলি যদি ক্লিক করি, মোবাইল রিচার্জে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে মোবাইল নাম্বার আপনাকে ইনপুট করতে হবে। প্রথমত আপনার মোবাইল নাম্বার ইনপুট করতে হবে, ঠিক আছে, প্রথমত আমার মোবাইল নাম্বার ইনপুট করতে হবে, তারপর আমার কারেকশান মনে করুন আমি সিম্পল একটা মোবাইল নাম্বার ইনপুট করার পর আপনাকে কী হচ্ছে, এখানটা আপনার যে অপারেটার সেই অপারেটার সিম্পল ক্লিক করতে হবে, তারপর পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এই জিনিসটা বেসিক দেখিয়ে দিচ্ছে, এটুকু আপনাকে লাইভ করে দেখিয়ে দেবো, অসুবিধা কিছু নেই এবার, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো আপনাকে দেখতে পাচ্ছেন, আপনি এখানে ডিটিএইচ রিচার্জ করতে পারেন, কেবল রিচার্জ করতে পারেন, ইলেকট্রিসিটি কোনো পোস্ট পেড আছে, ব্রডব্যান্ড আছে। আপনি যদি মনে করুন আপনার ইন্টারনেটের কানেকশন আছে, আপনার মনে করুন আপনার মোবাইল আছে, সরি কম্পিউটার আছে, তাহলে আপনি এখানে ব্রডব্যান্ডের কানেকশন আপনি ডাইরেক্টলি এখানে নিতে পারবেন, ঠিক আছে। এবার এখানে দেখবেন কিছু না কিছু কিন্তু আপনি এখানে দেখুন, প্রথমত আমরা এখানে আসবো, আসার পর এখানে আমি এই যে দেখুন এখানে কিন্তু আমি অ্যাপ্লাই করিনি, ঠিক আছে, এইটা আমি অ্যাপ্লাই করবো। এই অ্যাপ্লাইয়ের ভিডিওটা কিন্তু আমি অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। ভিডিও ডেসক্রিপশানে যে ভিডিওগুলো আছে ভিডিও লিঙ্কগুলো সিম্পল চেক করে নেবেন, ওখানে কিন্তু অটোমেটিক্যালি ভিডিওটা থাকবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি ইউপিআই আইডি আমার অলরেডি হয়ে গেছে। আমরা যদি কেউ ইউপিআই আইডি চাই আপনি সিম্পল এখান থেকে দিতে পারেন, ঠিক আছে। তাহলে এখানে ইউপিআই আইডির উপর সিম্পল ক্লিক, ইউপিআই আইডি, এই যে ইউপিআই আইডি আপনাকে বলছে, ইউপিআই আইডির উপর সিম্পল ক্লিক করবো। ইউপিআই আইডির উপর সিম্পল ক্লিক করার পর এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এই ইউপিআই আইডি, এই যে ইউপিআই আইডি, এই বারকোডটা আপনি কাউকে সেন্ড করতে পারেন এখান থেকে। কী করে সেন্ড করবেন দেখুন, এখানে ওপেন আপনাকে দেখাচ্ছে, ওপেন স্ক্যান দেখাচ্ছে, বা এখানে কপি ইউপিআই আইডি দেখাচ্ছে, দেখুন কপি ইউপিআই আইডি, বা এখানে আপনি চলে যেতে পারেন। এখানে আপনাকে যাওয়ার পর মনে করুন কারোর কাছে পেমেন্ট নেবেন, ঠিক আছে, তাহলে এখানে সরি এখানে যাওয়ার পর আপনি এখানে মনে করুন কারোর কাছে পেমেন্ট নেবেন, আমি সেট অ্যামাউন্টটা সিম্পল ক্লিক করবো, ক্লিক করবো কারোর কাছে পেমেন্ট নেবো মনে করুন পাঁচশো টাকা, তা পাঁচশো টাকার উপর ক্লিক করবো, ক্লিক করার পর অটোমেটিক্যালি এটা জেনারেট হয়ে যাবে, যাওয়ার পর আমি automatically amount has be reset, ঠিক আছে, এটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আমি ডাইরেক্টলি এখান থেকে এই যে জায়গাটা, এখান থেকে এই যে জায়গাটা এই জিনিসটা আপনি সেন্ড করতে পারেন, সিম্পল মনে করেন এই জিনিসটা সেন্ড সেন্ড করতে পারেন, ঠিক আছে। তাহলে অটোমেটিক্যালি তাহলে পাঁচশো টাকাটা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেটে আসবে, ঠিক আছে। ব্যাক করবো, ব্যাক করার পর এখানে অটোমেটিক্যালি এই বেসিক জিনিসগুলো বুঝে গেলেন। এবার যদি মনে করেন দাদা আমাকে ডাইরেক্টলি আপনি দেখিয়ে দিন কী করে মোবাইল রিচার্জ করতে হবে, কী করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে, এটা যদি লাইভ দেখতে চান মোবাইল নাম্বার কী করে ইউজ করতে হবে, এটা কি প্রথমত আমি অ্যাকাউন্ট সিলেক্ট করা দেখিয়ে দিলাম এবং বেসিক দেখিয়ে দিলাম কী করে আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে, প্রথমত। এবার আরেকটা ভিডিও দেখুন, ভিডিও ডেসক্রিপশন আছে, সেই ভিডিওটা আমি লাইভ দেখিয়ে দিয়েছি কীভাবে মোবাইল রিচার্জ করতে হবে, প্রথমত দেখিয়ে দিয়েছি, সেখানেতে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনি ব্যাঙ্ক ট্রান্সফার করবে সেটাও দেখিয়ে দিয়েছি, কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ট্রান্সফার করে সেটাও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখুন এই দুটো তিনটে জিনিস যদি আপনি জেনে রাখেন তাহলে আপনি সিম্পল অটোমেটিক্যালি কাউকে মোবাইল রিচার্জ করতে পারবেন, ডিটিএইচ রিচার্জ করতে পারবেন, ইলেকট্রিসিটি হতে পারেন, ব্রডব্যান্ড হতে পারে, google pay হতে গুগল পেতে কোনো অ্যাপ নেবেন সেটা আপনি ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। কীভাবে করবেন না করবেন সব কিছু আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। ওই ভিডিওতে চলে ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওটা আছে, ওই ভিডিওটা আপনাকে দেখিয়ে দিচ্ছি কারোর কাছ থেকে পেমেন্ট নিতে গেলে তার সাথে কীভাবে কথা বলতে হবে, তাকে কীভাবে এখানে এই চ্যাটে মানে google pay অ্যাপে তার সাথে কীভাবে কথা বলবেন, এটু সব কিছু এই ভিডিওর মাধ্যমে আছে, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে ভিডিওটা থাকলে এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।